বারবার করে জ্বর চেক করছে, ওষুধ খাওয়াই দিচ্ছে।
কতক্ষণ রে, আর কতক্ষণ লাগবে, কত টেম্পারেচার হাই হচ্ছে। এখানে একটু লালচে লালচে লাগা দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কালো কালো অনেকটাই হয়েছে একদিক।
হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, এখন অনেক রাত হয়ে গেছে, তো আজকে রাতের থেকে ব্লগটা শুরু করছি। আসলে আমার কালকে হঠাৎ করে জ্বর চলে আসছে, একশো দুই একশো এক জ্বর হচ্ছে, জানি না কেন হঠাৎ করে জ্বর আসছে, তাই জন্য ভিডিও সকালে সেরকম করা হয়নি। আর এদিকে হচ্ছে জানাবে আলি হচ্ছে খুব আমার সেবা যত্ন করছে, বারবার করে জ্বর চেক করছে, ওষুধ খাওয়াই দিচ্ছে, তো এগুলোই চলছে। তো আজকে ডাক্তার দেখাইনি, বাড়িতেই প্যারাসিটামল টল এগুলো খেয়েছি। তো এখন একটু ভালো লাগছে, কিন্তু আবার এই কিছুক্ষণ ভালো লাগছে, আবার কিছুক্ষণ পরে খারাপ লাগছে, এরকমই হচ্ছে। তো এখন রান্না বান্না আজকে সকালবেলা মানে দুপুরে আমরা আম, আমি দুধ আম ভাত খেয়েছি, আর ও ওরকমই মানে ডিমের অমলেট করে ঘুগনি ছিল, ওগুলো দিয়ে খেয়ে দিয়েছে। তো যাই হোক, তাই রান্না বান্না করা হয়নি। তো এখনও হচ্ছে পনির নিয়ে আসে, পনির রান্না করছে, যে আমার একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তো ঝাল ঝাল করে একটু রান্না করছে, দেখি খেতে পারি কিনা। তো এই হচ্ছে ব্যাপার।
হঠাৎ করে রাতে বলছে যে আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে। আমি তো বলছি যে বাবা প্রচণ্ড গরম, হঠাৎ করে ঠান্ডা কেমন লাগছে? তো আমি প্রথমে উড়িয়ে দিলাম, তারপরে একটা চাদর দিলাম, তো নিল আর কি। তো সকালবেলা উঠে দেখছি যে একশো দুই পয়েন্ট চার এরকম জ্বর, তো ঘাবড়েই গেলাম। তো ছুটি তো নিইনি আমি অফিস থেকে, আমারও কদিন আগে বেসিক্যালি একটু হয়েছিল, তো তখন ছুটি বাগেরা নিয়েছিলাম, তো ছুটি নিতে পারিনি আজ, তো আজকে উঠতেও পারিনি কাজ থেকে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন একটু মনে হয় ঠিক আছে বলছে, বাট এখন একশো ওরকম চলছে, একশো এক ওই কাছাকাছি। তো বুঝতে পারছি না কি হচ্ছে, আজকে দিনটা দেখবো। ডেঙ্গু বাগেরাও তো অনেক হয় এখানে, তো ওটাও একটা ব্যাপার আছে। তো যাই হোক, যে কিন্তু এখন হচ্ছে যে কাজটা আমি পারি না সেই কাজটাই আমাকে করতে হচ্ছে, পনিরের তরকারি। পনিরটা ম্যাডাম বললো যে আজকে নিয়ে আসছে, ওটা কালকেই নিয়ে আসা হয়েছিল, তো কালকে আর কিছু করা হয়নি রাতে। তো এখন বানাচ্ছি, পুড়িয়ে ফেলেছি হালকা করে দেখাচ্ছি। বানাতে পারি না বলতে ওটাই আর কি, মানে ভাজতে গেলে দেখি যে এদিক ওদিক পুড়ে টুড়ে একটু এরকম হয়ে যায়। আজকে হয়েছে, পুড়ে গেছে,
ও আমার কাছেও হয় এক এক সময়, কম আছে ভাজতে লাগে পনির।
হ্যাঁ, তো লাল লালের জায়গায় কালো হয়ে গেছে, কালো। এখানে একটু লালচে লালচে লাগা দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি কালো কালো অনেকটাই হয়েছে, একদিকটা বেসিক্যালি হয়েছে, সেজন্য রংটা এরকম হয়েছে।
No, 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 no.
তো বেশি আর ভাজবো না। আর পনির বানাতে আমি দেখলাম যে সহজেই আর কি, প্রথমে একটু ভাবতাম যে জটিল, কিন্তু ম্যাডামের কাছ থেকে শিখে নিয়েছি এটাও, তাই তো।
চলো
ওষুধটা খাওয়ার পর একটু ঘাম ঘাম হচ্ছে, একটু মনে হচ্ছে কমছে। একদিকে ভালো, আলি হচ্ছে রান্না বান্না করতে পারে, বউয়ের সময় হয়ে যাচ্ছে না। তো এই সময় যদি রান্না বান্না করতে হতো তো আমার অবস্থা শেষ হয়ে যেত। বউই এখন রান্না বান্না করছে, আমার হেল্প হচ্ছে।
বাইরে থেকে খেতে হতো।
হ্যাঁ, বাইরে থেকে খেতে হতো, কিন্তু বাইরের খাবার তো ভালো পাওয়া যায় না, না ওই জন্যই ব্যাপার। তো ওটা একদিকে আমাদের আমার বেনিফিট আর কি বলতে পারো। হা হা।
তো এই যে আমি ভাবছিলাম একটা ব্লেডেই হয়তো কাজ করবে, কিন্তু আওয়াজ হচ্ছে প্রচন্ড, হবে না, সব মনে হচ্ছে ভেঙে টেঙে যাবে, আবার ঢালবো। দুটো ব্লেড যে কেন দরকার হয়, মনে হয় এদিক থেকে কাটে এদিকটা, এই যে দেখতে পাচ্ছি এই পাশটাই কাটার। এই যে মুখের মধ্যে দিয়ে দেওয়া হয়েছে লেমন জুস। না বললাম টেম্পারেচারটা একটু মাপ একটু কম আছে। আর এদিকে তো ইন্ডিয়া আর ইংল্যান্ডের খেলা শুরু হচ্ছে না, এগারোটা বাজতে চললো, জানি না কি হবে। রিজার্ভ ডেও তো নেই, তো কি কতক্ষণ রে আর কতক্ষণ লাগবে, কত টেম্পারেচার হাই হচ্ছে যে পাড়া চড়ছেই না। সকাল সকাল শরীর খারাপ করে ফেললো, কাজকর্ম আর কিছু নেই। হ্যাঁ কি করে করলি শরীর খারাপ? চল যখন হওয়ার তখন হয়, কেউ কি আর ইচ্ছা করে করে? আমার এখন টাইম লাগবে মনে হচ্ছে টেম্পারেচার উঠতে, কতটা আছে দেখি তো। আর কতক্ষণ? ওদিকে তো পনির হয়ে গেল, তরকারি হয়ে গেল, সব কিছু হয়ে গেল, এ থার্মোমিটার আর টেম্পারেচার দেখাচ্ছে না। দাঁড়া আমি নাড়তে হবে, মনে হচ্ছে আলুগুলো পুড়ে যাচ্ছে, নেড়ে দিয়ে আসি। বলে ডাকিস। এই যে এখানে আলু চলছে ভাজা, তো ঠিক আছে ভেজে নিই, তারপর দেখাচ্ছি। হলো এখন হয়নি। আমার যে থার্মোমিটার খারাপ হয়ে গেছে, দেখি ওই অন করেছিস তো? যে ওষুধ আনতে, আরে এই যে ওষুধ আনতে গিয়েছিলাম, এটা এমনি এখানে লেখা ছিল, জানি না কোনো বাচ্চা টাচ্চা লিখেছে, I love you all my, না my all কাকাই মা বাবা। কাকাইটা কি হবে রে কাকা?
হুম,
এই যে এতগুলো বাজছে
কোনো আওয়াজ তো হ্যাঁ, এই দেখো কমছে এখন একশো থেকে।
নাইনটি নাইন পয়েন্ট এইট, যাই একশো কমই আছে। হুম, গুড জব।
ওই জন্য তো এনার্জি নিয়ে ভিডিওটা করা শুরু করলাম, কমছে বলে।
আমি তো ভাবলাম ব্লগটা হয়তো যাবেই না, দেখলাম শুরু করলো, ঠিক আছে। আগের বারে শরীর খারাপ হয়েছিল আমার যখন ব্লগটা করা হয় আর কি, ওই আর কি ভালো লাগে না, এনার্জি থাকে না লোকের। হয়েছে তো জেনে গেছো টেম্পারেচার কত? Ninety nine point eight. Radio F M না কি ছিল একটা, ভুলে গেছি, রেডিও শোনাই হয় না।
Ninety nine point five
আর এই যে বিটু, আমরা এখানে কথা বলছি, পুরো কান পেতে শুনছে এখানটায় এসে। এই আমার মন করছে যেন হ্যাঁ কি বলছে রে বাবা। এই তুই কেমন আছিস?
ঘুমাচ্ছে।
ঘুমাচ্ছিস না জেগেই আছিস?
তো এই দেখো একটা করে জুতো বার করে আর এখানে রেখে দেয়। তো এই সুর একটা কি এমনি এমনি কিনা হয়েছিল? এই যে সুর একটা যে কিনছি সেটা কি এমনি এমনি কিনা হয়েছিল? দেখো তোমাদের এই জুতো বার করে রেখে দিয়েছে, আবার এগুলোকে নিয়ে আমাকে ঢোকাতে হবে র্যাকের মধ্যে।
কি খবর?
ভিডিও করছে।
বেরিয়া
হুম, সেদিনটা ওষুধ খাইলাম, তাও কমছে না।
কম চাই না। বেসিক্যালি হঠাৎ করে বাড়লো, এখন বাজছে কটা, প্রায় দুটো মনে হয়। তো খেলা টেলা দেখছিলাম, এ করছিলাম, তার মধ্যে এই আর কি। যাই হোক, ইন্ডিয়া জিতে গেছে। ক্যাং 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 কমছে একটুখানি।